আপনার যে লাভবার্ডের কেসটা আটকাইছেন, এটা কিভাবে আটকাইছেন? ওইখানে কয়েকজন কমেন্ট করছে, কেজের এক জায়গায় হচ্ছে লেগে আছে, দেখতে পাচ্ছেন? তো দুই জায়গায় হচ্ছে আমরা দুইটা দিছি, ওই যে লাভবার্ডগুলোর পিছনে একটা দিছি, ওই যে দেখতে পাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। Bird's Point এর নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। আমরা একটা রিসেন্টলি আমাদের যে সেট আপের যে ভিডিওটা আছে এটা আপলোড করছিলাম। তো ওইখানে কয়েকজন কমেন্ট করছে, তারা আপু একজন, উনি কমেন্ট করছিল যে ভাই আপনার যে লাভবার্ডের কেসটা আটকাইছেন এটা কিভাবে আটকাইছেন? দেখেন এখানে কিন্তু আমাদের যে লাভবার্ডের কেসটা আমরা আটকাইছি, চারপাশ থেকে দেখতেই পাচ্ছেন যে কোনো প্রকার প্রোটেকশন নাই, শুধুমাত্র হচ্ছে এমনি এমনি দাঁড়ায় আছে, মনে হচ্ছে যে এমনি এমনি দাঁড়ায় আছে, আসলে এটা কিন্তু এমনি এমনি দাঁড়ায় নাই। এটা হচ্ছে আমরা কিভাবে আটকাইছি আজকের ভিডিওতে এটা হচ্ছে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। আর যদি এইভাবে সাজান তাহলে দেখবেন আপনার কেসগুলো অনেকটা শক্তিশালী হবে। আমি একটু দেখাই যে কি পরিমাণ শক্তিশালী। এই দেখেন, এই আমি নড়াইতেছি কিন্তু খুব কিন্তু নড়তেছে না। দেখেন এইখানে একটা মাটির পাত্র আছে, এই যে কেজের ভিতরে একটা মাটির পাত্র আছে যেখানে আমি খাবার দিছি, আবার একটা ব্রিডিং বক্স আছে। তো আপনারা বুঝতেই পারছেন যে এই বক্সগুলা এবং এই যে হাঁড়িগুলার ওজন কিরকম হয়, ঠিক আছে? যে এরকম একটা খাঁচার মধ্যে যদি এগুলো রাখা হয় আটকায়া, ঝুলে পড়ে যায়, মানে এতটা ওজন ওগুলা। তো এগুলা এত ওজন নিয়ে তারপর হচ্ছে কেসটা কিন্তু দাঁড়ায় আছে। তো আসলে এটা মানে এইভাবে যদি লাগানো যায় যে কতটা সুন্দর যে একটা সেট আপ হয়। অনেকে হচ্ছে ওয়ালের মধ্যে বা দেওয়ালের মধ্যে হচ্ছে খাঁচার সেট আপগুলো করেন, দেখা যায় অগেছোলা হয়, ঠিক আছে, বা ঝুলে থাকে, বিষয়টা একদমই হচ্ছে খারাপ দেখা যায়। তো আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করি যে আমরা হচ্ছে কিভাবে এগুলো আটকাইছি। তো শুরুতে আমি হচ্ছে ড্রিল মেশিন দিয়ে ড্রিল করে নিছি, আমাদের ওয়ালগুলা ড্রিল করছি। ড্রিল করার পরে আমাদের হচ্ছে ওই যে ওই ড্রিলের ভেতরে যে একটা ইয়া থাকে, অসারের মতো পাওয়া যায়, ঠিক আছে? আপনারা যখন প্যারেক গাড়েন কোনো কিছু আটকানোর জন্য, ওগুলো কিন্তু পাওয়া যায় প্লাস্টিকের, তো ওগুলাকে প্রবেশ করাইছি। এরপরে আমি প্যারেক না নিয়ে কি করছি, আংটার মতো একগুলা প্যারেক পাওয়া যায়, ওই প্যারেকগুলো হচ্ছে ইয়া করছি, কালেক্ট করছি। আমাদের যে ব্রিডিং কেসটা আছে না, এখানে দেখেন এই যে দেখা যাচ্ছে যে আংটার মাধ্যমে হচ্ছে কিন্তু আমরা খাঁচার সাথে আটকাই দিছি। তো ওইরকম আংটা আমরা নিয়ে আসছিলাম কিনে, ওই যে দেখেন কেজের এক জায়গায় হচ্ছে লেগে আছে, দেখতে পাচ্ছেন? তো দুই জায়গায় হচ্ছে আমরা দুইটা দিছি, ওই যে লাভবার্ডগুলোর পিছনে একটা দিছি, ওই যে দেখতে পাচ্ছেন। তো এগুলার উপরে হচ্ছে ওই ইয়াটা লাগাই খালি বসায় দিছি, ঠিক আছে? তো বসানোর পরে এতটা শক্তিশালী হয়েছে, মানে আমি কল্পনাও করতে পারি নাই যে এই পরিমাণ শক্তিশালী হবে। এবং সেট আপটাও অনেকটা সুন্দর হয়েছে এবং শক্তিশালী হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ শক্তিশালী হয়েছে, অনেক শক্তিশালী হয়েছে, একটুও নড়ে না, ঠিক আছে? বা ব্রিডিং বক্সের যে ভারের তুলনায় যে নিচে নেমে আসবে এমনটাও হয় নাই। মোটামুটি হচ্ছে কয়েকদিন পরে আমরা হচ্ছে প্রায় হচ্ছে 4-5 দিন হয়ে গেছে ওদের হচ্ছে এই সেট আপটা করছি। তো মোটামুটি অনেকটা শক্তিশালী আছে। আমি কয়েকদিন পরে রিভিউ দিচ্ছি, কোনো সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ, ঠিক আছে, কোনো সমস্যা হয় নাই। তো আপনারা যারা হচ্ছে আপনাদের সেট আপগুলোকে, খাঁচাগুলোকে খুবই সুন্দরভাবে সাজাইতে চান, এক সিরিয়ালে খাঁচাগুলোকে লাগাইতে চান, তাহলে এই পদ্ধতি যদি অবলম্বন করেন তাহলে খুব সুন্দরভাবে কেজগুলোকে আটকাইতে পারবেন এবং আপনাদের যে সেট আপটা আছে এটা সৌন্দর্য কিন্তু অনেক গুণ বেড়ে যাবে, ঠিক আছে। পাখিগুলো খুবই সুন্দর স্বাচ্ছন্দ্যভাবে থাকবে, কারণ ওয়ালের মধ্যে লাগাইলে যদি আপনি ভালো করে না লাগাইতে পারেন তাহলে কেজগুলো কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এক্ষেত্রে কিন্তু অ্যাক্সিডেন্ট হবে। সো কেয়ারফুলি এটা একটু হ্যান্ডেল করতে হবে। তো এক আপু কমেন্ট করেছিল, অনেকেই কমেন্ট করেছিল, তাদের হচ্ছে কমেন্টের ভিত্তিতে আজকের ভিডিওটা বানানো। আর নেক্সট হচ্ছে কীরকম ভিডিও চান বা কোন টাইপের ভিডিও চান, কোনো টপিক থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমরা হচ্ছে ওই টাইপের ভিডিও বানানোর চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।